উনিশশো পঁচাশি সালের বাইশে জুলাই মধ্যরাতে মহুয়ার গায়ে কিভাবে আগুন লাগল? নিজেই লাগিয়েছিলেন নাকি অন্য কেউ? এই নিয়ে কাটাছেড়ার শেষ নেই, বন্ধ হয়নি গসিপ। স্বাগতম গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেলে। চলুন জেনে নিয়ে আজকে মহুয়ার রায়চৌধুরীর সম্পর্কে। মহুয়া রায়চৌধুরী চব্বিশ সেপ্টেম্বর উনিশশো আটান্ন সালে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল শিপ্রা রায় চৌধুরী। পরিচালক তরুণ মজুমদার তার নাম দিয়েছেন মহুয়া। তরুণ মজুমদার তাকে নিয়ে আসেন ফিল্ম জগতে এবং সন্ধ্যা রায় তাকে সাজিয়ে তোলেন। মহুয়া রায়চৌধুরী ছিলেন দমদমের একটি নিম্নমধ্যবিত্ত পরিবারের। তার বাবা নীলাঞ্জন রায় চৌধুরী ছিলেন একজন নৃত্যশিল্পী। তাই ছোটবেলা থেকেই তার নাচের দক্ষতা ছিল। পরিবারের অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে তিনি পড়াশোনা করতে পারেননি। এদিকে তিনি তরুণ মজুমদারের শ্রীমন পৃথ্বীরাজ উনিশশো বাহাত্তর সালে চলচ্চিত্রে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তিনি ম্যাটিনি আইডল উত্তম কুমারের সাথে স্ক্রিন শেয়ার করেছিলেন। সে চোখ, বাগবান্দি খেলা ইত্যাদির মধ্যে উল্লেখযোগ্য। তিনি দীপঙ্কর দে, সন্তু মুখোপাধ্যায়, সমিত ভঞ্জ, অনুপ কুমার, তাপস পাল, চিরঞ্জিত চক্রবর্তী এর মতো অভিনেতাদের সাথে জুটি বেঁধে হিট চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। কৌশিক ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ চ্যাটার্জি এমনকি কিংবদন্তি অভিনেতা উত্তম কুমারের সাথে তার পাশের বাড়ির মেয়ে টাইপের অভিনয় তাকে বাঙালি ঘরে ঘরে জনপ্রিয় করে তুলেছে। অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, সন্ধ্যা রায় তার অভিনয় দক্ষতা তৈরি করেছিলেন, যা তার অভিনয় শৈলীকে আরও উন্নত করেছিল। তার সময়ের খুব কম অভিনেত্রী শাস্ত্রীয় এবং আধুনিক নৃত্য এতটা ভালোভাবে জানতেন। মহুয়া তার চলচ্চিত্রে সফলভাবে নাচের শিল্পকে প্রবেশ করান, যা সেই সময় খুবই বিরল গুণ। তিনি দুই মে উনিশশো ছিয়াত্তর সালে অভিনেতা তিলক চক্রবর্তীকে বিয়ে করেন। তাদের তমাল নামে একটি ছেলে ছিল। অমল পালেকারের সাথে তপন সিংহর আদমি অর আওরাত এ তার অসামান্য অভিনয় তার সমালোচকদের প্রশংসা জিতেছিল, যা কেবল বক্স অফিসের কোষাগার পূরণ করার জন্য তার খ্যাতি সংশোধন করেছিল। এমনও একটা সময় ছিল যখন বাংলা ছবি চলত শুধু তার নামে। খুব অল্প সময়ের মধ্যেই মহুয়া ব্যাপক সাফল্য ও জনপ্রিয়তা লাভ করে। উনিশশো তিরাশি সালে লাল গোলাপ তিনি প্রায় একাই বাংলা সিনেমাকে প্রত্যাবর্তনের পথে নিয়ে গিয়েছিলেন। উনিশশো পঁচাশি সালের বাইশে জুলাই মধ্যরাতে মহুয়ার গায়ে কিভাবে আগুন লাগল? নিজেই লাগিয়েছিলেন নাকি অন্য কেউ? এই নিয়ে কাটাছেড়ার শেষ নেই, বন্ধ হয়নি গসিপ।
শুধু হল না মহুয়া অভিনীত ছবির সংরক্ষণ। মহুয়া রায়চৌধুরীর বহু ছবির প্রিন্ট আজ আর পাওয়া যায় না। যেমন মনে পড়ছে ইন্দর সেনের অসময় ছবির কথা। হারিয়ে গেছে মহুয়াতাপ স্বয়ং দেবশ্রী চিরঞ্জিত অভিনীত জীবন, যে ছবি ছিল ঋষিকেশ মুখোপাধ্যায়ের আনন্দ এর বাংলা রিমেক। দুর্দান্ত অভিনয় করেছিলেন মহুয়া। এই ছবিতেও সুরারোপ করেন সলিল চৌধুরী। এই রঙিন ছবি আজ লুপ্ত। মহুয়া তার বাসভবনে একটি অগ্নি দুর্ঘটনার সম্মুখীন হন, গুরুতরভাবে দগ্ধ হন এবং সেই কারণে মৃত্যুবরণ করেন। অগ্নি দুর্ঘটনার সঠিক কারণ একটি রহস্য রয়ে গেছে। মৃত্যুর সময়ও তার প্রায় এক পাঁচটি চলচ্চিত্রে কাজ করার কথা ছিল। তার মৃত্যুর পর তার অনেক ছবি মুক্তি পায়, যেমন অনুরাগের ছোঁয়া, প্রেম ও পাপ, অভিমান, আশীর্বাদ, কেনারাম বেচারাম, আবির ইত্যাদি। তার আকস্মিক মৃত্যুতে পুরো ইন্ডাস্ট্রি শোকাহত। পুলিশ তার মৃত্যুর সঠিক কারণ খুঁজে বের করতে পারেনি।